এই যে মা মশলাটা ঢালছে, কালকে যে মশলাটা করা হলো। মা রেডিওটা আসতে করো। নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে ফুচকার মশলা করা হয়েছে, সেইটা মা ঢাললো।
অনেকটাই করা হয়েছিল।
হুম, কি বলছো?
বলছি আগে অনেকটাই করা হয়েছিল, মেয়েটা খাবে দিয়ে এলাম। না ওরাই বা করবে কি করে, কখন করবে কখন করবে না, সব রকম মশলা টশলা করা, সব সময় মশলা টশলা করা, এ করা, সব রকম মশলাও তো আবার চাই, করতে গেলেই তো হবে না।
চা খেয়ে নি।
হ্যাঁ
মার জামা কাপড় কাচা হয়ে গেছে, আমার যে জামা ধুয়ে দিয়েছে।
ধুয়ে দিলাম, আমি পাটিতে দিলাম, সেই সময় ভিজিয়ে দিলাম, দিয়ে কারণ আমার তো সময় লাগে আবার ধরে নিয়ে আমি ঝুল দিয়ে রাখলাম দড়িতে, পরে বেলা একটু বাদে গিয়ে দিয়ে এলাম আবার।
চলো চা খেয়ে নি। এই যে চা চলে এসছে।
প্রথমে ভেবেছিলাম ভেজাবো না, মেঘ মেঘ করেছে দেখে, তাও দেখলাম যে না আকাশ পরিষ্কারই লাগে, হয় হবে তুলে এনে ঘরে দেবো, আর কী করবো। আকাশের অবস্থা ভালো না, যে বিশ্বকর্মা পুজো, আকাশ কখনো ভালো হয়?
আজকে আবার বিশ্বকর্মা পুজো,
বিশ্বকর্মা পুজো, বিশ্বের কর্ম কর্ম আসবে, বিশ্বের কর্ম।
আজ বুধবার বিশ্বকর্মা পুজো।
হুম পুজো
এখন কটা বাজে?
হুম দেখতে হবে। সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বা সাতটা একুশ।
ও সাতটা একুশ বাজে। চলো চা খেয়ে নি।
হ্যাঁ না বিস্কুট নেই,
আজকে মা রান্না করেছে ভাত আর এই নিহেরে মাছের ঝুড়ো, আর এইদিকে ফল কেটে দিয়েছে। চলো দাও ভাত বাড়ো,
খেতে চাস না বলে ওই জন্য অল্প করেই
আর খেতে পারি না, কি করব।
না খেলে
এই যে মা সেই পাঁপড়ের প্যাকেট আনা হয়েছিল, সেইগুলো কাটছে, আর এইটা সবুজ দেখে বলে, এ বাবা নিম পাতা দেয়া নাকি
হ্যাঁ ফটো দেওয়া পরে দেখ।
পাঁপড়ে? পরে দেখলাম না, আমি এই অফিস থেকে ফিরলাম, ড্রেস চেঞ্জ করে আমি মাকে বলি দাও পাঁপড়গুলো ভাই করি ভাজি,
Green chilli, green chilli, red chilli,
green chilli বলে, এ বাবা নিম পাতার পাঁপড় নাকি।
আরে সবুজ।
এই যে অফিস থেকে ফিরলাম, ফিরে কি খাবো, তাই একটু পাঁপড় ভাজলাম। আবার পাঁপড়গুলো পড়ে থেকে থেকেও তো নষ্ট হয়ে যাবে।
একই দোকানে থাকে, তারপর এখানে বাড়িতে এনে রেখে দিলে আর মনেও ছিল না। মা মশলা বার করতে গিয়ে বললো, এমা না পাঁপড়গুলো রয়েছে তো, তাহলে বার করো বার করো তাহলে ভেজে খাওয়া হবে। আর না হলে ওই সব ভুলেই গেছিলাম। ওই তিন রকম পাঁপড় নিয়ে আসা হয়েছে, বিট, তারপর গ্রিন চিলি, রেড চিলি, এইসব পাঁপড় আগেও যখন ওই স্মার্ট বাজারে গেছিলাম তখনও নিয়ে এসেছিলাম। পাঁপড়গুলো বেশ ভালোই হয়, খেতে ভালো লাগে। আর ডাল হলে পাঁপড় ভাজা খেতে আরও বেশি ভালো লাগে। তা যাই হোক, আস্তে আস্তে করে তিন রকম পাঁপড় ভেজে ফেললাম। আর মা আর কত করবে, মা বলছিল আমি ভাজি আনলাম, না না দাও না আমি ভাজছি। বললো তোর শরীরটা এখনও ঠিক মতো সুস্থ হয়নি। বললাম না না ঠিকই আছে, এই কটা পাঁপড় তো ভাজবো। আর রাত্রিরে আজকে একটুখানি অন্য রকমের ডিনার করবো, ভাত আর ভাত রুটি এইসব আর খেতে ভালো লাগছে না। আর আমার মুখে খেয়ে দেখো কোনটা ভালো।
লালটা খেলাম তো, বিটটা।
এটা রেড চিলি,
হুম
ওইটা গ্রিন চিলি,
হুম গ্রিন চিলিটা খেয়ে দেখি, কোনোটাই ঝাল নেই।
কোনোটাই ঝাল থাকবে না।
হুম
ভালো খেতে,
হুম খেতেও ভালো।
পেট ভালো না, চাল ভাজা খায়,
হুম এদিকে বলছে।
ভালো খেতে, খারাপ না।
হুম
মা চাটা করে আনুক। তবে সব থেকে ভালো লাগলো বিটেরটা। এই যে চা নিয়ে চলে এসছে মা।
হ্যাঁ, চা খেয়ে নি, মিষ্টি খাওয়া হয়ে গেল, পান্তুয়া আর সন্দেশ
এই যে চা, চা খেয়ে নি।
সব কিছুতে বলছি
এই যে গপুর সাথে বক বক করছে মা।
শুধু নতুন নামা পরবো, নতুন নামা পরবো। রায়ের একটু হাতে হাতে কাজ করে দিতে পারে না, ঢেঁকির তসিল হয়ে বসে থাকবে শুধু।
কি বলছে রে গপু?
শুধু তুত্তামি, শুধু তুত্তামি শিখেছে।
নতুন নামা পড়েছো?
হ্যাঁ, আর বিশ্বকর্মা না যে এই গণেশ চতুর্দশীর দিন পড়া হয়নি, অত নামা আমার কু হবে? আমি পড়বো না কে পড়বে? আমার নামা, আমার নামা
নতুন নামা পড়েছে, নতুন নামা।
বল, আমার নামা কে পড়বে বল? আমিই তো পড়বো আমার নামা।
খেয়ে নাও বিস্কুট, খেয়ে নাও।
ওই
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঘরে যাবে আবার।
তাতে খাই নাও, পক পক করে নিয়ে যাবো, নন্টু করে নিয়ে যাবো, তাঁতি খেয়ে নাও বাবা, তাঁতি খেয়ে নাও, নিয়ে যাবো ঘরে, ঘরে নিয়ে যাবো সোনা বাবাকে। কয়ে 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 আর নে বিশ্বকর্মা পুজো হয়ে গেল মহালয়া, ব্যাস। তারপরে ড্যাং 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 করে ছব বাজবে, ড্যাং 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 করে ছব বাজবে। মা দুর্গা পুজো হবে।
সন্ধে দিয়ে না, জ্বর হলে আর শরীর কিছুতেই ঠিক হতে চায় না।
না না বলছে সবাই তাই বলছে তো, যে এই জ্বরটা এমন মুখে খাওয়ার নষ্ট করে দেয়, করে দেয় সব কিছু।
এই যে কালকে রান্না করবে সেই সবজি কাটছে, ঝিঙে কাটছে, ঝিঙে পোস্ত করবে, ঝিঙে আলু পোস্ত করবে, তাই তো?
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত করবো আর পাতলা করে মুসুর ডাল করবো।
কেটে নিক।
হুম, পোস্ত একটু বেটে রাখবো, এখন ভাত দিয়ে খাবে, কালকে টাটকা টাটকা বাড়বো, পেটটা ভরে যাবে এখন।
আচ্ছা ঠিক আছে, ওই যে কাটছে। আর আজকে একটা রাত্রিরে নতুন রকমের ডিনার হবে, বলো মা, দেখাবো সেটা।
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিনার হবে আজকে।
মা মেয়ের আজকে রাতের ডিনার। এই যে কড়াই সেদ্ধ করলাম, আর পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি, মুড়ি দিয়ে খেয়ে নেবো। মা ঘুগনি করতে করতো, আমি বারণ করলাম, এমনি আমার শরীরটা ভালো নয়, পেট ফেট ভালো নয়, এই সেদ্ধ খাওয়াই ভালো, বলো মা।
হ্যাঁ,
শুধু নুন দিয়ে সেদ্ধ করেছি, আর কিছু মশলাই দিইনি।
না না
চলো খেয়ে নি। এই যে মা ওষুধ নিয়ে বসেছে।
বাবা কাল শরীর খারাপ করেছিল বলে খাইনি ওষুধ, মিন্টু জবও ভেজাইনি। না বাবা, আবার যদি বমি হয় ওষুধটা উঠে যায়, এত দামি ওষুধ।
হ্যাঁ, কি কেমন খেলে রাত্রিরে?
দারুণ খাওয়া হচ্ছে, এইসব খাওয়াই তো ভালো লাগে, ভাত রুটি ভালো লাগে না একদম খেতে, আর এইসব খাবারগুলোই ভালো লাগে।
এই ওষুধ খাচ্ছে মা,
হ্যাঁ
খেয়ে নিক।
হুম।
আজকে ভালোই খাওয়া হয়েছে। রোজ এক ঢালাও ভাত রুটি এইসব খাওয়ার থেকে এরকম একটু মাঝে মধ্যে খেলে মুখটাও পাল্টায়।
হ্যাঁ, আমার তো ভালো লাগে এইসব, ওই ওটসের চিল্লা এইসব খেতে আমার খুব ভালো লাগে। আমার ভাত রুটি একদম রাত্রিরে, দিনের বেলা তবু ঠিক আছে, ওসব না খেলে নয়, তাই ভাতটা হয়, নাহলে রাত্রিরে ওই রুটি ফুটি খেতে একদম ভালো লাগে না আমার।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
হ্যাঁ।
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।